Kishoreganj এর ঐতিহাসিক পাগলা মসজিদে দশটি দানবাক্স তিন মাস তেরো দিনের ব্যবধানে খোলার পর এবার উনত্রিশ বস্তা টাকা পাওয়া গেছে। সেই সঙ্গে মিলেছে বৈদেশিক মুদ্রা ও সোনারূপার অলংকার। এখন চলছে গণনার কাজ। এর আগে চলতি বছরের সতেরো আগস্ট মসজিদের নয়টি দানবাক্স থেকে সাত কোটি বাইশ লাখ তেরো হাজার ছেচল্লিশ টাকা এবং বৈদেশিক মুদ্রা ও সোনারূপার অলংকার পাওয়া গিয়েছিল। শনিবার তিরিশ নভেম্বর সকাল সাড়ে সাতটায় Kishoreganj এর জেলা প্রশাসক ও পাগলা মসজিদের পরিচালনা কমিটির সভাপতি ফজিয়া খান ও পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরীর উপস্থিতিতে দানবাক্সগুলো খোলা হয়। টাকা গণনার কাজে অংশ নিচ্ছেন Kishoreganj জেলার রূপালী ব্যাংকের সহকারী মহাব্যবস্থাপক এজিএম রফিকুল ইসলাম, মাদ্রাসার দুইশো পঁচাশি জন ছাত্র, ব্যাংকের পঁচাত্তর জন স্টাফ, মসজিদ কমিটির চল্লিশ জন কর্মী, বারো জন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও পর্যাপ্ত সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য। Kishoreganj এর জেলা প্রশাসক ও পাগলা মসজিদ কমিটির সভাপতি ফজিয়া খান এ বিষয়ে বলেন, সব টাকা ব্যাংকে জমা রাখা হবে। দানের টাকা থেকে পাগলা মসজিদ এবং এর অন্তর্ভুক্ত মাদ্রাসা, এতিমখানা ও গোরস্থানের ব্যয় নির্বাহ করা হয়। এছাড়া দানের টাকায় জেলার বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, এতিমখানায় সহায়তার পাশাপাশি গরিব ছাত্র ও দুস্থদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। সুউচ্চ মিনার ও তিন গম্বুজ বিশিষ্ট তিনতলা বিশাল পাগলা মসজিদ Kishoreganj এর অন্যতম ঐতিহাসিক ধর্মীয় স্থাপনা। জেলা শহরের পশ্চিম প্রান্তে নরসুন্দা নদীর তীরে হারুয়া এলাকায় অবস্থিত পাগলা মসজিদটি প্রায় চার একর জায়গা জুড়ে অবস্থিত। কথিত আছে, প্রায় পাঁচশত বছর পূর্বে বাংলার বারো ভূঁইয়া বা প্রতাপশালী বারো জন জমিদারদের অন্যতম ঈশা খাঁর আমলে দেওয়ান জিলকদর খান ওরফে জিলকদর পাগলা নামক এক ব্যক্তি নদী তীরে বসে নামাজ পড়তেন। পরবর্তীতে ওই স্থানটিতে মসজিদটি নির্মাণ করা হয়। জিলকদর পাগলার নাম অনুসারে মসজিদটি পাগলা মসজিদ হিসেবে পরিচিতি পায়।